আমি এটাকে অস্বীকার করলাম না, আমি এটাকে অস্বীকার করলাম না, অবশ্যই মিলাদুন্নবী আছে, আমি স্বীকার করলাম আছে, আছে মিলাদুন্নবী আছে। কোন? আচ্ছা, রাসূলের জন্ম ছাড়া রাসূলের জীবনী আসবে কোত্থেকে? মনে হয় বুঝেন নাই। মিলাদ আছে না নাই বলেন? আছে, আছে। আপনাদের কথা কন না, বলেন মিলাদ আছে না নাই বলেন? আবার বলেন আছে, আবার বলেন আছে, আছে। মিলাদ আছে না নাই? আছে। এখন প্রশ্ন, মিলাদ যেহেতু আছে, এখন মিলাদটা আপনি পালন করবেন কেমনে? রাসূল যেমনে করেছেন এমনে, নাকি এরা যেভাবে করে এভাবে? আমরা তো আগেই বললাম রাসূল জীবনে কোনো কিছু করেন নাই আল্লাহ শিখানো ছাড়া। কি রাসূল জীবনে কোনো কিছু করেন নাই কে শেখানো ছাড়া? এই জন্য আমি মুশতাকুন নবী আলহামদুলিল্লাহ বছরে বাউন্ন বার মিলাদুন্নবী পালন করি। আমি বাউন্ন বার করি, বাউন্ন বার আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ বলেন। আমি মিলাদুন্নবী পালন করি বাউন্ন বার। এবার কারা কারা বাউন্ন বার পালন করবেন হাত তোলেন, বলেন মিলাদুন্নবী বলেন বছরে বাউন্ন বার। আবার বলেন কতবার? আল্লাহ তৌফিক দান করেন। এবার তিরমিজি শরীফ, বাবু মিলাদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই বাবটা হলো মিলাদুন নবীর বাব। মিলাদুন নবীর বাব কিসের বাব? তাহলে মিলাদুন নবীর বাব হাদিসে আছে না নাই? আছে, বলেন আছে। এবার প্রশ্ন হলো মিলাদুন নবী রাসূল কেমনে করলেন? রাসূল বলেন আমি প্রত্যেক সোমবারে রোজা রাখি, আমি প্রত্যেক সোমবারে রোজা রাখি। কেন রোজা রাখি? কারণ সোমবারে আমার জন্ম হয়েছে, এই জন্য আমি শুকরিয়া তান রোজা রাখি। তাহলে রাসূল মিলাদুন নবী করেছেন কি দিয়ে? রোজা দিয়ে। এরা মিলাদুন নবী করে কি দিয়া? ঈদ, ঈদ দিয়া। মিলাদুন নবী করে এরা ঈদ দিয়া। রোজার দিনে ঈদ করা যায় না, ঈদের দিনে রোজা রাখা যায় না। কি বলছি বলেন? কি বলছি বলেন? হ্যাঁ, রোজার দিনে কি হয় না, ঈদের দিনে কি হয় না? তাহলে মিলাদুন নবী রাসূল করেছেন কিভাবে? রোজা রাইখা। রাসূল করেছেন কিভাবে? রোজা রাইখা। তাহলে আমরাও মিলাদুন নবী করব রোজা রাইখা। তাহলে বাউন্ন বার করলে আশিকে রাসূল হয় না একদিন করলে আশিকে রাসূল হয়? হ্যাঁ, আমরা কতবার করব? বাউন্ন বার। কতবার? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে। মিলাদুন নবী কেমনে করতে হয় বাউন্ন বার?
হ্যাঁ, এই জন্য হাসরের ময়দানে দেখা হবে কার মা আছে কার মা নাই। হাসরের ময়দানে দেখা হবে কার মা আছে কার মা নাই। তাহলে মিলাদুন নবী আছে না নাই? কেমনে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের জীবনের জন্য রাসূলকে নমুনা বানাও। রাসূল যা করেছে তা করো, রাসূল যেভাবে বলেছেন এভাবে করো, রাসূল যেভাবে করেছেন এভাবে করো, রাসূল যেভাবে নামাজ পড়েছেন এভাবে পড়ো, রাসূল যেভাবে রোজা রেখেছেন এভাবে করো, রাসূল যেভাবে মিলাদুন্নবী পালন করেছেন এভাবে তুমিও করো। কি ভাই? তাহলে মিলাদুন্নবী পালন রাসূল কেমনে করছেন? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, কতবার? কি ভাই, আল্লাহ বুঝে আসছে তো মাশাআল্লাহ, সবাই বুঝে আসছে না? তাহলে আমিও সোমবারে রোজা রাখবো, আপনারাও রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ জীবনের শেষ দিনও যেন, শেষ সোমবারও যেন আমি রোজা রাখতে পারি, যেন ময়দানে মাহশরে রাসূল বলেন, ও তুমি আমার আশিক, তুমি আমার জন্মের তারিখে খুশি হয়ে রোজা রাখছো। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওরাও খুশি, আমরাও খুশি, রাসূলের মিলাদে তারাও খুশি, রাসূলের মিলাদে আমরাও খুশি। তারা হলো বাচ্চাওয়ালা খুশি, আমরা হলেন মুরব্বিওয়ালা খুশি। আচ্ছা, বিয়ে বাড়িতে বাচ্চাও খুশি, বাচ্চাও খুশি, মুরব্বিও খুশি, মেয়েটার দাদিও খুশি, বাচ্চাও খুশি, ঘরে সব বাচ্চারা খুশি। কেন? আজকে ঘরে হালুয়া পাকাবে, আজকে ঘরে মিঠাই পাকাবে। এবার মুরব্বিও খুশি, মুরব্বি যা নামাজ বিছায় বসে বসে দোয়া করে আর চোখের পানি ফেলে, আল্লাহ আমার নাতিনটার বিয়ের ব্যবস্থা করে দিয়েছো, শুক্রিয়া। কি ভাই, মুরব্বি খুশি পয়গামওয়ালা, বাচ্চা খুশি ছিন্নিওয়ালা। মুরব্বি খুশি পয়গামওয়ালা, বাচ্চা খুশি সিন্নিওয়ালা। আমরাও খুশি, তারাও খুশি, তারা খুশি সিন্নিওয়ালা, আমরা খুশি ইমানওয়ালা, আমরা খুশি নামাজওয়ালা, আমরা খুশি রোজাওয়ালা, আমরা খুশি হজওয়ালা, আমরা খুশি যাকাতওয়ালা, আমরা খুশি জিকিরওয়ালা, আমরা খুশি দুরূদ শরীফওয়ালা। বলেন খুশি খুশি দুই খুশি, বলেন খুশি খুশি কয় খুশি? বাচ্চারা কি লেগে খুশি? বাচ্চা বুঝে বিয়ের পরে কি কি কাম আছে বুঝে? হ্যাঁ, বিয়ের পরে যে দুজনের জিন্দিগি মোরাত্তাব হবে এটা বাচ্চা কিছু বুঝে? বাচ্চারা খুব খুশি, পুরা বাড়ি খুশি, নাচানাচি করে, বাজি ফুটায়, এই কি ফুটা পুরা বাড়ি। আচ্ছা, বুড়া রানী গেট লাগায় না বাচ্চারা গেট লাগায়? হ্যাঁ, বুঝে না? লাইটিং করে কারা? বাপে বুঝায় ফুত এগুলো লাগতো না, থাক।
কিন্তু ফোলা কি কয়, বাবা একটা আমার বোনটার বিয়ে, বাবা একটু লাইটিং না করলে কেমন হয়? হ্যাঁ, লাইটিং করে বাচ্চাওয়ালা না মুরব্বিওয়ালা, আকলওয়ালা না বেআকলওয়ালা? ঝান্ডা লাগানো বাচ্চাওয়ালা, আকলওয়ালা না বেআকলওয়ালা? এবার বাচ্চারা ছেলে মেয়েরা যে নাচানাচি করে আকলওয়ালা না বেআকলওয়ালা? বাজি ফুটা আকলওয়ালা না বেআকলওয়ালা? এবার বলেন রসুলের মিলাদে আমরাও খুশি, তারাও খুশি, আমরা খুশি আকলওয়ালা, তারা খুশি বেআকলওয়ালা। এক্সকিউজ এক্সকিউজ মি, আফওয়ান, মাফ করবেন আমার শক্ত কথার জন্য। আমি এভাবে শক্ত বলি না, কিন্তু ব্রাহ্মণবাড়ি আসলে আলহামদুলিল্লাহ আমারও আওয়াজও শক্ত হয়ে যায়।